This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মঙ্গলবার Kolkata Metro র ব্লু লাইনে ফের বিভ্রাট। চলন্ত মেট্রো হঠাৎ থেমে যায় নেতাজি ভবন ও রবীন্দ্র সদনের মাঝের সুড়ঙ্গে, যার ফলে যাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্যস্ত সপ্তাহের শুরুতে এই ঘটনার জেরে অফিস যাত্রীদের ভোগান্তিও চরমে ওঠে। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, বিদ্যুৎ সংক্রান্ত ত্রুটির কারণেই এই বিপত্তি ঘটে। বিদ্যুৎ বিভ্রাটের ফলে ট্রেনটি সুড়ঙ্গের মধ্যেই থেমে যায়। পরিস্থিতি সামাল দিতে দ্রুত উদ্ধার প্রক্রিয়া শুরু করা হয় এবং যাত্রীদের নিরাপদে নিকটবর্তী স্টেশনে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার জেরে প্রায় 1.5 ঘন্টা মেট্রো পরিষেবা সম্পূর্ণ বন্ধ থাকার পর ধীরে ধীরে পরিষেবা স্বাভাবিক করা হয়। বারবার এই ধরনের বিভ্রাটে কলকাতার সবচেয়ে পুরনো ব্লু লাইনের পরিকাঠামো ও রক্ষণাবেক্ষণ নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে।
বলছে 6 ঘন্টা, কেউ বলছে 4 ঘন্টা, কেউ বলছে 1 ঘন্টা। কি অদ্ভুত! আমরা এখানে কি কথা বলবো কাউন্টারে?
তার মধ্যে একটা কাউন্টার চলছে, একজন কাউন্টারে একজন।
কাউন্টার নেই, কাউন্টার বন্ধ। আরে টিকিটগুলো তো কিছু একটা ব্যবস্থা করতে হবে, না আমাদের যাতায়াতের ব্যবস্থা করতে হবে।